প্রত্যেক ওয়াক্তের নামাজে যখন দাঁড়াবেন, ওই ওয়াক্তের নামাজকে জীবনের শেষ নামাজ মনে করবেন। দুনিয়ায় এমন বহু মানুষকে পেয়েছি, ফজরের নামাজ পড়েছে, এরপরে জোহরের নামাজের সুযোগ পায়নি, জোহরের নামাজের আগেই তার জানাজার নামাজ হয়েছে, জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়ার সুযোগ পায় নাই, আসর পড়েছে, আসরের নামাজের পরে মাগরিবের নামাজ পড়ার সুযোগ পায় নাই, মাগরিব পড়েছে তো এশার নামাজ পড়ার সুযোগ পায় নাই, এশার নামাজ পড়েছে তো এশার পরে ঘুমাতে গিয়েছি, ওই ঘুম তার জীবনের শেষ ঘুম হয়েছে। প্রিয় বন্ধু, আবার কোন ওয়াক্তের নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়, কোন ওয়াক্তের নামাজ যে আপনার জীবনের শেষ নামাজ হবে আপনিও জানেন না, আমিও জানি না। জীবনের প্রত্যেকটা নামাজকে জীবনের শেষ নামাজ মনে করতে হবে। আপনি যদি একটা বার একটা বার যদি আপনার কলিজায় ঢুকাতে পারেন, এক ওয়াক্ত নামাজের আগে যদি এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়ান যে মালিক, এই নামাজ তো আমার জীবনের শেষ নামাজ হতে পারে, আপনার দুনিয়ার অন্য নামাজ আর জীবনের শেষ নামাজ মনে করে পড়া নামাজ আসমান জমিনের পার্থক্য থাকবে। যেন কষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রেখে তিনি ইমামতি করবেন। কিন্তু আমাদের দেশে ইমামগণ যেইভাবে খুব তাড়াহুড়া করেন, এত তাড়াহুড়ার কথা বলা হয় নাই। ইমাম যদি কোনো ক্ষেত্রে, বিশেষ করে ফজরের নামাজে একটু লম্বা কেরাত পড়ে, জুমার দিন একটু লম্বা কেরাত পড়ে, তো এটা নিয়ে অনেক মসজিদের কমিটি এবং মুসল্লিদের মাথা ব্যথা। ইমামের রুকু আর সেজদা যদি একটু লম্বা হয়, পিছন থেকে অনেকে মিস কল দেয়, আছে কি নেই, মিস কল দেয়। তার মানে এরপরে দেখবেন আপনি জুমার দিন বিশেষ করে সালাম ফিরাতে দেরি, মসজিদ থেকে বের হওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে দেরি নেই, মানে মসজিদ থেকে বের হওয়ার জন্য মনে হয় যেন প্রতিযোগিতা শুরু হয়েছে, তার যে কত মিটিং মিছিল মনে কত কিছু আছে, আসলে কিচ্ছু নাই, মূলত হচ্ছে নামাজে তার বিনয় নম্রতার অভাব। প্রিয় ভাইয়ের, আবার আপনি যদি মোবাইলটা আপনার হাতে দেওয়া হয় আর ওয়াইফাই পান, ওয়াইফাই পাসওয়ার্ড পান, তা আপনি দেখবেন আপনি এবং আপনার বাচ্চাগুলো ঠিক একই অবস্থা। আপনি রাতের নয়টায় তাও যেন দেখা শেষ হয় না, রাতের পরে রাত, ঘন্টার পরে ঘন্টা মোবাইল টিকা টিপায়, মোবাইল টিপা টিপি করতে, মোবাইল চালানোতে আমাদের যেই ধৈর্য আছে, ইবাদত আর নামাজে তার দশ ভাগের এক ভাগও ধৈর্য নাই। এটার জন্য ট্রেনিং দিতে হয়, এটার জন্য নিজের বাচ্চাদেরকে এবং নিজেকে ট্রেনিং দিতে হয়, তৈরি করতে হয় নিজেকে। মাঝে মাঝে নিজে ট্রেনিং নেবেন, সিদ্ধান্ত নেবেন যে আজকে আমি দুই রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ, কমপক্ষে এই দুই রাকাত নামাজ আমি আধা ঘন্টা ধরে পড়বো, এক ঘন্টা ধরে পড়বো। সহিহ বুখারীতে হাদীস এসেছে, হাদীসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো কখনো তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়াতেন। এত লম্বা সময় ধরে তিনি তাহাজ্জুদ পড়তেন, তানাওয়ারাত কদামাহু তাফাত্তারাত কদামাহু, পা ফুলে যেত, পা ফেটে পানি বের হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সময় ধরে তাহাজ্জুদ পড়েন, আপনার পা ফুলে যায়, পা ফেটে পানি বের হয়ে যায়, আপনি কেন এত কষ্ট করছেন? আল্লাহ আল গফারাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী, আপনার তো আগে পরের জীবনের সব অপরাধ আল্লাহ এমনিতেই ক্ষমা করে দিয়েছেন, এরপরে আপনি এত লম্বা সময় ধরে তাহাজ্জুদ পড়েন, নামাজ পড়েন, কেন আপনি বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন সত্য, ঠিক আছে, কিন্তু আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহর শুকরিয়া আদায় করব না? আমি কি আমার মালিক, আমি কি আমার রবের শুকরিয়া আদায় করব না? আমি কি আমার আল্লাহর শুকরিয়া আদায় করব না? কাজেই আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে নামাজ পড়তে দাঁড়াতেন, মনে হয় যেন তিনি কখনো কখনো সাহাবীরা মনে করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গিয়েছেন, ওই সেজদা বোধহয় আল্লাহর নবীর জীবনের শেষ সেজদা, এরপরে বোধহয় আল্লাহর নবী আর উঠবেন না, বোধহয় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এত লম্বা সময় ধরে সেজদা দিতেন। আপনি বলেন আমাকে, আপনার জীবনের এমন কোন দিন আপনি হুজুর আমি দুই রাকাত নামাজ পড়েছি, আধা ঘন্টা সময় লেগেছে, এক ঘন্টা সময় লেগেছে, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে আপনি সিনেমা দেখতে পারেন, নাচ দেখতে পারেন, গান দেখতে পারেন, মোবাইল টিপতে পারেন, ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে আপনি নামাজ পড়তে পারেন না, ঠিক কিনা? কারণ নামাজের প্রতি আপনার কোনো গুরুত্ব নাই। নামাজকে কলিজা দিয়ে ভালোবাসতে হয়। নামাজ পড়ার সময় একাগ্রতা, নম্রতা, নিজেকে স্থির রাখা, নড়াচড়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটার জন্য নিজেকে প্রস্তুত করতে হয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে তার এক ছাত্রকে বললেন, দেখো তো আমাকে কিসে যেন কামড় দিয়েছে। তারপরে তার কাপড়, পায়ের কাপড়টা উঠিয়ে পায়ের দিকে তাকিয়ে দেখলেন একটা ভীমরুল সতেরো বার কামড় দিয়েছে। নামাজ শেষ করার পরে বুঝলেন যে একটা ভীমরুল সতেরো বার কামড় দিয়েছে। সতেরো বার কামড় দেওয়ার পরে তিনি একবারও টের পান নাই। আর আমাদেরকে একটা মশা একবার যদি কামড় দেয় একবার, আর আমরা লাফাই চোদ্দ বার। এই হলো আমাদের নামাজের অবস্থা। এটা নিষ্প্রাণ নামাজ। যেই সেই নামাজ কোথায় আপনি পড়েন? যেই নামাজ পড়তে গিয়ে চোখের পানি দিয়ে আপনার বুক ভাসবে, সেজদায় পড়ে আপনি নামাজে সেজদায় পড়ে চোখের পানি ফেলে আপনি কাঁদবেন।
নামাজে দাঁড়িয়ে হাউমাউ করে আপনি কেঁদে উঠবেন। সাহাবীদের যুগের সেই নামাজ কোথায়? মাঝে মাঝে সৌদি আরব গেলে হয়তোবা দেখা যায় ইমাম কাঁদি, মুয়াজ্জিন কাঁদি, মুসল্লি কাঁদি, কান্নার রোল পাও পড়ে যায়। কিন্তু আমাদের দেশের সেই নামাজটা কোথায়? আপনি বলেন আমাকে, বলেন হুজুর আমি এই তো গতকাল বা এই সপ্তাহে বা এই বছরে কয়দিন আপনি নামাজ পড়তে গিয়ে আপনার চোখের পানি পড়েছে? হয়তো এমন বহু নামাজি আছে সারা জীবনে একদিনও নামাজ পড়তে গিয়ে চোখের পানি আসে নাই। নামাজের মাঝে আমরা কাঁদতে জানি না, সেজদায় পড়ে কাঁদতে জানি না। কাঁদতে শিখতে হয় বন্ধু, কাঁদতে শিখতে হয়। আপনি আপনার আপন বন্ধুকে হারিয়ে কেঁদেছেন, বন্ধুর জন্য কেঁদেছেন, আপনি আপনার প্রেমিক প্রেমিকার জন্য কেঁদেছেন, আপনি সিনেমা দেখতে গিয়ে পর্যন্ত কেঁদেছেন, আপনার খেলোয়াড় হেরে গিয়েছে এই জন্য আপনি কেঁদেছেন, আপনার দল হেরে গিয়েছে এই জন্য কেঁদেছেন, খেলায় নিজে জিততে না পেরে আপনি কেঁদেছেন, দুনিয়ার মানুষের জন্য কেঁদেছেন, দুনিয়ার মানুষের ভালোবাসায় কেঁদেছেন, দুনিয়ার মানুষের যন্ত্রণায় কেঁদেছেন, দুনিয়ার বিপদে পড়ে কেঁদেছেন, দুনিয়ার মানুষের জন্য কেঁদেছেন, প্রিয় মানুষকে হারিয়ে কেঁদেছেন, প্রিয় মানুষকে পাওয়ার আশায় কেঁদেছেন। কিন্তু আপনার মালিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আল্লাহর জন্য কয়দিন আপনি কেঁদেছেন? কয়টা দিন আপনি কেঁদেছেন? কাঁদবেন কি করে? কাঁদার মতো সেই চোখ তো নাই, কান্নার মতো সেই দিল তো নাই। এখন তো আর ওয়াজ শুনলেও চোখের পানি আসে না। এখন তো আর মুনাজাতে হাত তুলে যখন দোয়া করেন চোখের পানি আসে না। সেজদায় পড়ে যখন আপনি সেজদায় থাকেন তখন আর আপনার চোখের পানি আসে না। নামাজ নামাজের মতো নামাজ যদি বানাতে চান, নামাজটাকে যদি সুন্দর করতে চান, নামাজটাকে যদি খুশু খুজু সহকারে করতে চান, নামাজে যদি পরিপূর্ণ বিনয় নম্রতা আনতে চান, তাহলে কয়েকটা কথা মনে রাখতে হবে। নাম্বার এক, এক নম্বর হলো জীবনের প্রত্যেক ওয়াক্তের নামাজকে জীবনের শেষ নামাজ মনে করতে হবে। আপনি যেই ওয়াক্তের নামাজ পড়ছেন, একটা দিন আপনি আপনার কলিজায় ঢুকান। আমি যদি আপনার কলিজা পর্যন্ত পৌঁছাতে পারি, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আপনার নামাজের দৃশ্য পাল্টে যাবে। আমি হয়তো আমার কথায় সেই সেই তাসির বা প্রভাব হয়তো নাই, তবে আল্লাহর কাছে দোয়া করছি, রব মালিক আমার প্রত্যেকটা কথা প্রত্যেকটা শ্রোতার কলিজায় পৌঁছায় দাও। আমি বলতে চাই, প্রত্যেক ওয়াক্তের নামাজে যখন দাঁড়াবেন, ওই ওয়াক্তের নামাজকে জীবনের শেষ নামাজ মনে করবেন। দুনিয়ায় এমন বহু মানুষকে পেয়েছি, ফজরের নামাজ পড়েছে, এরপরে জোহরের নামাজের সুযোগ পায়নি। জোহরের নামাজের আগেই তার জানাজার নামাজ হয়েছে। জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়ার সুযোগ পায় নাই। আসর পড়েছে, আসরের নামাজের পরে মাগরিবের নামাজ পড়ার সুযোগ পায় নাই। মাগরিব পড়েছে তো এশার নামাজ পড়ার সুযোগ পায় নাই। এশার নামাজ পড়েছে তো এশার পরে ঘুমাতে গিয়েছি, ওই ঘুম তার জীবনের শেষ ঘুম হয়েছে। প্রিয় বন্ধু আমার, কোন ওয়াক্তের নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়, কোন ওয়াক্তের নামাজ যে আপনার জীবনের শেষ নামাজ হবে আপনিও জানেন না, আমিও জানি না। জীবনের প্রত্যেকটা নামাজকে জীবনের শেষ নামাজ মনে করতে হবে। আপনি যদি একটা বার একটা বার যদি আপনার কলিজায় ঢুকাতে পারেন, এক ওয়াক্ত নামাজের আগে যদি এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়ান যে মালিক, এই নামাজ তো আমার জীবনের শেষ নামাজ হতে পারে, আপনার দুনিয়ার অন্য নামাজ আর জীবনের শেষ নামাজ মনে করে পড়া নামাজ আসমান জমিনের পার্থক্য থাকবে।